সুপ্রিয় মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম গোল্ডেন লাল রুই মাছের পোনা। বর্তমান বাজারে এ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, তাই যে কোনো মাছ চাষিরা এই মাছটি চাষের জন্য বেছে নিচ্ছে। অল্প সময়ের মধ্যে এ মাছ চাষ করে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব। যেমন এক বছরে এক একটি মাছের ওজন হয় প্রায় 4 থেকে 5 কেজি, অর্থাৎ বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায় এবং যে কোনো খাবার দিয়ে যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে মিশ্র সাথী মাছ হিসেবে চাষ করা যায় বলে এ মাছ চাষ করে ভালো মুনাফা অর্জন করা সম্ভব। তাই আপনিও আর দেরি না করে এই মাছটি চাষের জন্য বেছে নিতে পারেন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনা। তাছাড়া আমাদের কাছে যে কোনো সাইজের অরিজিনাল গোল্ডেন লাল রুই মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে পছন্দ করে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন এবং কি অক্সিজেন দিয়ে বাংলাদেশের 64 জেলায় আমরা মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। হ্যাঁ, আপনারা ভাবছেন কি করে মাছের পোনা অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলে মাছটা সম্পর্কিত সকল তথ্য ও পরামর্শ জানতে পারেন এবং কি মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। প্রতিদিন মাছ চাষের পরামর্শমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।